জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির আবেদনের জন্য আর মাত্র 4 দিন বাকি আছে। 28 ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের এই আবেদন চলবে। পরীক্ষার বাকি আছে প্রায় বলতে পারো 2 মাস, একদম 60 দিন, একদম কড়াই গন্ডায়। এরপরে মূলত তোমার বলা যায় যে পরীক্ষা হবে। যারা আবেদন করেছো তাদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো, যারা আবেদন করেনি তাদেরকেও বেশ কিছু বিষয় আপডেট জানাবো। বলে রাখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অনেক প্রবলেম হচ্ছে রিসেন্ট টাইমে আবেদন করতে গিয়ে, প্রত্যেকটা ধাপে কিছু না কোনো সমস্যা হচ্ছে, বিশেষ করে প্রথম ধাপে অনেক প্রবলেম হচ্ছে। যারা আবেদন করে না তারা দ্রুততার সহিত আবেদন করে নিও, কারণ সার্ভার সমস্যার কারণে পরবর্তীতে আবেদন নাও করা যেতে পারে, এমন পরিবেশ পরিস্থিতি হইতে পারে। তো এ ব্যাপার প্রতি তোমরা একটু খেয়াল রাখবা। 2 নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে, যারা অলরেডি আবেদন কার্যক্রম অংশগ্রহণ করেছো, তোমাদের পরীক্ষা 3 মে, সো তোমাদের প্রস্তুতি কার কেমন সেটা অবশ্যই কমেন্টে জানিও। এই পয়েন্ট এসে তোমাদেরকে আমি একটা কথাই বারবার বলবো যে তোমাদের পরীক্ষার জন্য তোমাদের সর্বোচ্চটুকু দিয়ে ভালো রেজাল্ট করতে হবে। তোমাদের এসএসসি এইচএসসির জিপিএ আসবে 40-60%, সেটা এখানে ম্যাটার করবে অবশ্যই, কিন্তু যেহেতু তোমার 100 মার্কের একটা পরীক্ষা তোমার হাতে আছে। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে।
ওই 100-তে ভালো একটা নাম্বার নেওয়ার চেষ্টা করো। পরীক্ষার প্রশ্ন থেকে শুরু করে বাকি বিষয়গুলো গত বছরগুলোর মতো করেই যেভাবে তারা 14-15 সেশন এক্সাম নিয়েছে সেই সেশনগুলোর মতো করেই তারা খুব ইজি করবে, মানে মোটামুটি পর্যায়ে তারা রাখবে, খুব টাফ রাখবে না। সো অন্ততপক্ষে তোমরা যেন একটা ভালো রেজাল্ট করতে পারো এই বিষয়ের প্রতি খেয়াল রাখো। দ্বিতীয়ত অন্ততপক্ষে যেন পাশ করো, ভর্তি পরীক্ষা 5 নম্বর হচ্ছে 35, তার জন্য যেভাবে যা প্রিপারেশন নেওয়া দরকার। এই পয়েন্ট আমি একটু পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করতে চাই, এটা সবার জন্যই কার্যকরী। বিজ্ঞান বিভাগে তোমরা যারা রয়েছে অনেকেই ইংরেজিতে দুর্বল, ইংরেজিতে কারো 20 কারো 25 মার্কের পরীক্ষা হবে। সো আগে তুমি বাংলাটা কমপ্লিট করো, বাংলা সেকেন্ড পেপার থেকে কিন্তু অনেক এমসিকিউ আসবে, তুমি সাধারণ জ্ঞান কমপ্লিট করো, এই দুইটা বিষয় কমপ্লিট করলে 30 মার্ক হয়ে যাচ্ছে তোমার। তারপর তুমি তোমার গ্রুপ সাবজেক্টগুলো ধরো, সবার শেষে না ইংরেজি ধরলাম, বাট এখানে তোমাকে ভালো একটা নাম্বার অ্যাচিভ করার জন্য মিনিমাম 60 থেকে 70টা এমসিকিউ ভরাট করার জন্য বা ভরাট করতে হবে, সেরকমভাবে প্রিপারেশন নিয়ে তোমাকে যেতে হবে। কোনোভাবে এমনভাবে যেও না যে যাতে করে দেখা যায় টানে মানে পাস, বা অনেকে দেখবা ফেলও করছে, ফেলও করবে। ফেল করলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোথাও তুমি ভর্তির আবেদন করতে পারবে না বা ভর্তি হতে পারবে না, ঠিক আছে? সো রেজাল্ট যত ভালো করতে পারো তত ভালো, যদি রেজাল্ট ভালো না করতে পারো অন্তত যেন পাশ করার পরে একটা ভালো নাম্বার থাকে,
যেটা দিয়ে যে কোনো বেসরকারি কলেজের জন্য খুব সহজে চান্স পাওয়ার সুযোগ পাও। আবেদন ফর্ম ডাউনলোড নিয়ে প্রবলেম হচ্ছে, অনেকেই আবেদন ফর্ম অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে ক্লিক করার পরে ডাউনলোড করতে পারছো না। তোমাদেরকে বলে রাখতে চাই, এটা সার্ভার জনিত সমস্যা, তোমরা ডাউনলোড করতে পারবে খুব শীঘ্রই। যদি কোনো সমস্যা হয় তোমরা তোমাদের আবেদন ফর্মটা, এই যে ফর্মের যে কপিটা রয়েছে অথবা অ্যাপ্লিকেশন আইডি, এগুলো দিয়ে তোমরা আগে টাকা পরিশোধ করো, লাগলে পরবর্তীতে তুমি তোমার আবেদন ফর্মটা ডাউনলোড করো। ডাউনলোড করতে প্রবলেম হলে অনেক সময় এরকমের ইরোর দেখায়, ইরোর দেখালে তো কোনো কিছু করার নাই, এই যে ইরোরটা এখন কিছু তো করার নাই, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট সম্পর্কিত প্রবলেম, কেমন? আর একটা কথা মাথায় রাখবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটু সমস্যা হয়, কারণ অনেক শিক্ষার্থী একসাথে অ্যাপ্লাই করে, তাদের ওয়েবসাইট, এই যে তাদের যে মেইন ওয়েবসাইট, তাদের রেজাল্টের ওয়েবসাইট, এগুলো একটু কাজ কম করে। সো কিছু করার নাই, এটা তোমাদের সাথে মানে মেনে নিতে হবে এবং তোমাদের মানানসই হয়ে যাবে। তোমরা এই বিষয়গুলো সামনে যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি হচ্ছে, ওয়েবসাইট সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে। আর পরীক্ষার ব্যাপারটা কথা বলবো, পরীক্ষা টোটাল এখানে যদি আমরা দেখি, ফেব্রুয়ারি মাস তো অলমোস্ট 4-5 দিন বাকি আছে। এরপরে তোমাদের মার্চ মাস পুরোটা, এপ্রিল মাস পুরোটা, এই দুইটা মাসই তোমরা টাইম পাচ্ছ। আবার জুনের মে মাসে তো তোমার পরীক্ষাই হবে। সো এই যে মার্চ এপ্রিলটা একটু ভালো করে প্রিপারেশন নাও। আর যারা এখনও আবেদন করো নাই তারা অবশ্যই আবেদন করে ফেলো, কারণ আবেদন কার্যক্রম চলবে 28 তারিখ পর্যন্ত, এটা তারা বলে দিয়েছে, সময় বৃদ্ধি করবে না। এবং টাকা পরিশোধ করা যাবে হয়তো বা মনে হয় 2 তারিখ পর্যন্ত, এই যে। বাট তোমরা চেষ্টা করবে 28 তারিখের মধ্যেই তোমাদের টাকা পয়সা যা আছে সব পরিশোধ করার, পরবর্তীতে কোনো ঝামেলার মধ্যে যাওয়ার তোমার দরকার নেই। 28 তারিখের মধ্যে আবেদন করে টাকা পরিশোধ করে জমা দিয়ে চুপচাপ বসে থাকবে বাসায় এসে, এরপর প্রিপারেশন নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে ভালো একটা প্রিপারেশন নাও। আজকের মতো আমরা আপাতত ভিডিও এখানে শেষ করছি। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।